S Sahu news official.
নমস্কার, S Sahu news অফিসিয়ালে স্বাগত। আজকে বেশ উল্লেখযোগ্য খবরটি দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে বেশি করে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে লাইক করুন, পরিচিত বন্ধুবান্ধবদের বেশি করে শেয়ার করুন। কেমন লাগলো আপনাদের তা কমেন্ট করে জানান, আর চটজলদি কমেন্টের উত্তর পেয়ে যান। পাশে থাকা লাল বেল আইকনে প্রেস করে আমাদের নোটিফিকেশান প্রথম পেতে বেশি করে সাবস্ক্রাইব করুন। আর আগে থেকে আমাদের চ্যানেল এস সাহু নিউজ অফিসিয়ালকে যারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে দেখুন বেশ উল্লেখযোগ্য খবর।
নন্দকুমারে SIR শোরগোল, বাংলাদেশি বাবার নাম ভারতীয় বধূর আধারে। SIR চালু হতেই শোরগোল নন্দকুমারে, বাংলাদেশি বাবার নাম বধূর আধারে। বাবা থাকেন বাংলাদেশে। উনিশশো আটানব্বই সালে পনেরো বছর বয়সে কাজল হালদার কাঁটাতার পেরিয়ে চলে এসেছিল এপার বাংলায়। প্রথমে কলকাতায় বসবাস, তারপর দু হাজার সালে কর্মসূত্রে কলকাতায় থাকা নন্দকুমার ব্লকের বইজবেড়ার কার্তিক করকে বিয়ে করে স্বামীর ঠিকানায় চলে আসেন। কাজল ভোটার ও আধার কার্ডে নামও তুলেছেন। সেই আধার কার্ডে বাংলাদেশে থাকা বাবা অমল হালদারের নাম জ্বলজ্বল করছে। দু হাজার দুই সালে শেষবার SIR সময় কাজলের নাম ভোটার তালিকায় ছিল না, কার্তিকের নামও ছিল না। তাই SIR নিয়ে চিন্তিত কাজল। দালালদের হাত ধরে এপারে চলে আসার পর সাতাশ বছর কেটে গিয়েছে। SIR পর তাঁর নিয়তি কী হবে তা নিয়ে কার্তিক ও কাজল সহ পরিবারের উদ্বেগ বেড়েছে। বুধবার নন্দকুমার বিধানসভার সাতাত্তর নম্বর বুথের B L O Dilip Narayan Roy enumeration form নিয়ে কার্তিক ও কাজলের বাড়িতে যান। পরিবারের পক্ষ থেকে বিএলওকে বলা হয়, দু হাজার তিন সালে কোনো নথিপত্র ছাড়াই এদেশের ভোটার তালিকায় নাম তুলেছেন বাংলাদেশের বরিশাল থেকে আসা ওই যুবতী। আধার কার্ডে বাংলাদেশি বাবার নাম রাখার সময়ও কোনো সমস্যা তৈরি হয়নি। তখন থেকেই ওই পরিচয়পত্র রয়েছে, কখনো সংশোধন করা হয়নি। এদিন বইজবেড়িয়া পূর্বপাড়ায় ওই বাড়িতে বিএলও পৌঁছতেই সঙ্গী হন সংবাদ মাধ্যমের কর্মীরাও। তাঁদের দেখে চোটে লাল কাজলের স্বামী, দেওর সহ অন্যরা। বরিশাল থেকে আসার পর কাজল সাতাশ বছর এদেশে আছেন। দু হাজার তিন সালের ভোটার তালিকায় নাম উঠেছিল বলে পরিবারের দাবি। এখন সংবাদ মাধ্যম বিষয়টি তুলে ধরলে তার পরিণাম খারাপ হতে পারে বলে পরিবারের আশঙ্কা। কাজল এদিন জানান, উনিশশো আটানব্বই সালে কয়েকজনের সহযোগিতায় তিনি ওপার বাংলা থেকে এপারে চলে আসেন। তারপর বেশ কিছুদিন কলকাতায় ঠাঁই হয়। কর্মসূত্রে কার্তিক বেশ কয়েক বছর কলকাতায় কাটিয়েছেন। এভাবেই কলকাতায় দুজনের পরিচয় হয়। তারপর তাঁরা বিয়ে করার সিদ্ধান্ত নেন। দু হাজার সালে তাদের বিয়ে হয়। তারপর থেকে নন্দকুমারের ওই ঠিকানায় বসবাস করছেন। কার্তিকও অনেক দেরিতে ভোটার তালিকায় নাম তুলেছেন, তাই দু হাজার দুই সালের ভোটার তালিকায় তার নাম নেই। এ নিয়ে দম্পতি বেশ চিন্তিত। বাংলাদেশ থেকে এপার বাংলায় আসা কাজলকে নিয়ে পরিবার আরও বেশি চিন্তিত। কাজলের স্বামী কার্তিক কর বলেন, আমার স্ত্রী অনেক আগে বাংলাদেশ থেকে এদেশে এসেছে। এখানকার ভোটার এবং আধার কার্ড রয়েছে। SIR শুরু হতেই খানিকটা ভয় পেয়েছে, তবে ইনিউমারেশন ফর্ম পূরণ করে আমরা জমা করব। সেখানে যা যা তথ্য চাওয়া হয়েছে সবই উল্লেখ করা থাকবে। কুমারচক নিউ প্রাইমারির সহশিক্ষক তথা বিএলও দিলীপ নারায়ণ বলেন, কোনো নথি ছাড়াই বাংলাদেশ থেকে আসার পর কাজল যেভাবে ভোটার তালিকায় নাম তুলেছেন বলে দাবি করছেন, সেটা আশ্চর্যজনক মনে হচ্ছে। বাংলাদেশে থাকা বাবার নাম এখনও এখানকার আধার কার্ডে রয়েছে। আমি ওই বুথের বিএলও হিসেবে ইনিউমারেশন ফর্ম পৌঁছে দিয়েছি। বিজেপির নন্দকুমার এক মণ্ডল কমিটির সভাপতি গোপাল কৃষ্ণ বেরা বলেন, আধার কার্ডে বাংলাদেশে থাকা বাবার নাম ব্যবহার করছেন এপারে চলে আসা বধূ। এই ঘটনা খুবই আশ্চর্যজনক। আমরা বিষয়টি পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের ইআরওর কাছে চিঠি দেব। এদিকে স্বাধীনতা সংগ্রামীর পরিবারের নাম নেই দু হাজার দুইয়ের ভোটার তালিকায়। দুবরাজপুরে উধাও আরও একশো ছত্রিশ জনের নাম। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে থাকা ভোটার তালিকায় দুবরাজপুর বিধানসভার অন্তর্গত খয়রাসোল গ্রামের একশো ছত্রিশ জন ভোটারের নাম নেই। এমনকি কমিশনের আপলোড করা ভোটার তালিকা থেকে বাদ পড়েছেন এলাকার বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী সুরেন্দ্রনাথ সরকারের পরিবারের সদস্যরাও। ঘটনাকে কেন্দ্র করে খয়রাসোল শোরগোল পড়েছে। বুধবার খয়রাসোলে এসেছিলেন সাংসদ শতাব্দী রায়। বিষয়টি তাকে জানানো হলে তিনি তড়িঘড়ি দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে ফোন করেন। তালিকায় নাম না থাকা ওই পরিবারগুলিকে আপাতত SIR এর ফর্ম ফিল আপ না করার পরামর্শ দেওয়া হয়েছে। স্বাধীনতা সংগ্রামী ছিলেন সুরেন্দ্রনাথ সরকার। ছোটবেলায় স্বদেশী আন্দোলন নিয়ে জড়িয়ে পড়েন। উনিশশো ছাব্বিশ সালে জেলা কংগ্রেসের সম্পাদক পদে আসীন হয়েছিলেন। উনিশশো তেতাল্লিশ চুয়াল্লিশ সালে কংগ্রেস প্রার্থী হিসাবে জেলা বোর্ডের প্রেসিডেন্ট নির্বাচিত ও হয়েছিলেন সুরেন্দ্রনাথ বাবু। বিভিন্ন আন্দোলন করতে গিয়ে একাধিকবার জেলও খেটেছিলেন। তার হয়ে মামলা করতে উকিল পাঠিয়েছিলেন সুভাষচন্দ্র বসু স্বয়ং। আপনারা দেখছেন S Sahu news official.
S Sahu news official এখন, আগে এবং পরেও আপনাদের এগিয়ে যেতে অবশ্যই S Sahu news official দেখতে হবে, না হলে পিছিয়ে পড়তে হবে। আমাদের আরও দুটি জনপ্রিয় চ্যানেল এস সাহু ব্লগস ও এস সাহু শর্টস। নিজে দেখুন, অপরকে দেখান, দেখতে দেখতে অবাক পৃথিবীতে পৌঁছে যান। আজকে এই পর্যন্ত। সুস্থ থাকুন, ভালো থাকুন, সবসময় আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।